প্রচুর কমেছে ব্রয়লার বাচ্চার দাম, সেই সঙ্গে ব্যাপক হারে কমেছে সোনালী বাচ্চার দাম। যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01755852613, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। ব্রয়লার বাচ্চা বিশেষ করে যেটা প্রভিটা থেকে শুরু করে সিপি, বিশেষ করে নাহার, সকল বাচ্চার দাম কমে গেছে। সিপি কোম্পানির ব্রয়লার এ গ্রেড 51 টাকা এবং আপনার কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট আপনার এ গ্রেডটা 51 টাকা, বি গ্রেডটা আপনার 45 টাকা 42 টাকা কেনা বেচা হচ্ছে এবং বি প্লাসটা 42 টাকা এবং RSA 50 টাকা কেনা বেচা হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট আজকে চিটাগংয়ের যেটা রেট, এটা ডক্স প্রাইস হচ্ছে 52 থেকে 55 টাকা এ গ্রেড, বি প্লাসটা 47 থেকে 50 টাকা এবং বি গ্রেডটা 45 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। তাহলে চিন্তা করেন ব্রয়লার বাচ্চার রেট কত কমছে। আপনাদেরকে বারবার বলছি যে ব্রয়লার বাচ্চা কমলে ব্রয়লার বাচ্চা উঠান, কমলে ব্রয়লার বাচ্চা উঠান। এখন কিন্তু প্রচুর পরিমাণে ব্রয়লার বাচ্চার রেটও কমছে, সোনালী বাচ্চার রেটও প্রচুর পরিমাণে কমছে। সোনালী বাচ্চা আপনার 22 টাকা, 23 টাকা, 24 টাকায় চলে আসছে। যারা বেশি পরিমাণে সোনালী বাচ্চা নিচ্ছে তাদের জন্য আমরা 22 টাকা 21 টাকা পর্যন্ত রাখছি আজকে। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং সেই সঙ্গে সোনালী সুপার মাল্টিকালার যেটা, ওটা কেনা বেচা হচ্ছে 53 টাকা এবং এসসি যেটা, ওটা 55 টাকা কেনা বেচা হচ্ছে। এছাড়াও সোনালী সহ সকল বাচ্চার রেট এখন জানাই দিব আমরা। সোনালী আজকে 22 টাকা থেকে 25 টাকা পর্যন্ত সেল হয়েছে এবং সোনালী ক্লাসিকটা 23 টাকা 24 টাকা, সর্বোচ্চ 25 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী হাইব্রিডটা 26 টাকা 27 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সুপার হাইব্রিডটা আপনার 29 টাকা 30 টাকা 28 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিড প্লাসটা 32 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 31-30 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং কালার বারটা 45 টাকা 48 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, 44 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং আপনার আজকে টাইগার বাচ্চাটা 47 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 45-43 পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে। এছাড়াও আমাদের কাছে আপনার একদিন বয়সের ভ্যাকসিন করা, সরি এক মাস বয়সের ভ্যাকসিন করা কোয়েল আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। সোনালিটা সর্বনিম্ন বা সর্বোচ্চ 24-25 এবং আপনার যেটা খাকি ক্যাম্বাল ফেকিং স্টার হাঁসের বাচ্চাও আমাদের কাছে আছে, সেটা যাদের লাগবে যোগাযোগ করবেন। আপনার টার্কি প্রতি পিস বাচ্চার রেট 170 টাকা 60 টাকা এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে 105 টাকা থেকে 110 টাকা।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? সো জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সবাই দেখতে পাচ্ছেন ব্রুডিং চলতেছে প্রভিটা 530।
দেশি মুরগির বাচ্চা 48 টাকা, কাদাকনাথ মুরগির বাচ্চা 90 টাকা এবং তিথির মুরগির বাচ্চা 130 থেকে 35 টাকা, বেইজিং হাঁসের বাচ্চা 100 থেকে 100 থেকে 90 টাকা এবং ফেকিং হাঁসের বাচ্চা 90 থেকে 100 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 থেকে 46 টাকা এবং ব্রয়লার বাচ্চার রেটটা এক্ষুনি আগে বললাম। এবং আপনার ককটা 18 থেকে 20 টাকা, 16 টাকা এবং লেয়ার রেট 75 টাকা 78 টাকা। এক মাস বয়সের মিশরীয় ফার্মি 110 টাকা 115 টাকা এবং 25 দিনের টাইগার 115 থেকে 20 টাকা এক মাস বয়সের মিশরীয় ফার্মি ভ্যাকসিন করা 105 থেকে 110 টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং হাইস্ট রেট ছিল সোনালি 27 এবং হাইস্ট রেট ছিল সোনালি ক্লাসিক আপনার 27 টাকা 50 পয়সা, হাইব্রিডটা ছিল 36 হাইস্ট রেট এবং সুপার হাইব্রিডটা ছিল 36, এরকম রেট হাইস্ট রেট ছিল। এবং হাইব্রিড গলা ছিল 48-45 এবং মিশরীয় ফার্মিটা তো রেট বললামই, কালার বার্ডের রেট অলরেডি দিয়ে দিলাম। দেশি বাচ্চা 46 থেকে 48, কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ 55 এবং জাপানি হাইব্রিড কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো 33-32। যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, দ্রুত যোগাযোগ করেন, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আসতেছে।